সবসময় তো বাবার বাড়ির ভিডিও দেখাই বেশি, আজকে কিন্তু চলে গেছি আমার বোনের বাড়িতে, মানে আমার বোনের মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে। আর আমার বোনের মেয়ের অনুষ্ঠানে যে আমরা কি কি করলাম, কি কি খেলাম, আর তার নতুন বাড়ির যে কাজ চলছে সেটার যে সেখানে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর ভিডিওর প্রথমেই যে বাচ্চা দুটোকে দেখতে পারতেছেন তারা অনেক আপনারা সবাই চিনেন যারা আমার ভিডিও দেখেন। এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে, আর বড় ছোটোটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ে। যাই হোক, আজকে হচ্ছে আমার নিজের মেয়েকে রেখে আমি কিন্তু আমার আপুদের বা আপুর বাসায় গিয়েছিলাম তার মেয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান খেতে। যদিও আমি পুরো অনুষ্ঠানে আমি থাকতে পারবো না, কারণ আমার হচ্ছে মেয়েকে আমি রেখে এসেছি আম্মুর কাছে। আমরা যাওয়ার পর আমরা আম্মু আসবে। যাই হোক, চলেন আমার বোনের বাড়িটা তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। এখন তারা এখানে থাকে, কিন্তু তাদের নতুন বাড়ির কাজও চলতেছে। চলেন সেটাও আপনাদের সাথে দিই, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। কারণ তার নাকি বাবার বাড়ি থেকে যে তার শ্বশুরবাড়ি ভালো লাগে না, সেই জন্য তাকে নতুন করে কিন্তু বিল্ডিং তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে তার শ্বশুরবাড়িতে মন বসে। কারণ সে এত বাবার বাড়িতেই তার ভালো লাগে। এখন চলেন দেখা যাক। আর অনুষ্ঠানের মধ্যে এসে কিন্তু আমি একদম অল্প সময় ছিলাম। আর এই যে হচ্ছে তাদের বিল্ডিংটা করা শুরু করে দিয়েছে। বিল্ডিংটা আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লাগছে, কারণ আমি অনেক দিন পর বাড়িতে এসেছি। বাড়িতে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক সুন্দর লাগতেছে বাড়ির পরিবেশ, ভিতরের পরিবেশ। আর বিল্ডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিতরে আমাদের যে বাবার বাসার সে ভিতর থেকে অনেক সুন্দর হয়েছে। ভিতরে পুরোটা কমপ্লিট করার পর তো আপনাদেরকে আপডেট দিবই। তার স্বপ্নের বাড়ি খুবই সুন্দর হয়েছে। মানে ভিতরে তো কাজ চলতেছে, তো আমরা জাস্ট রুমগুলো একটু দেখে চলে এসেছি। আর রুমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা ডিজাইন ওর মনের মতো করে করতেছে, আর খুব সুন্দরও হয়েছে। আর আমি ফাইনাল হচ্ছে আমাদেরকে খাওয়ার জন্য ডাকতেছে, আমি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার আপু এখন যে রুমে থাকে সেই রুমের লুক। দেখেন এই রুমটাও কিন্তু অনেক সুন্দর, তারপরেও নাকি তার ভাল লাগে না, এখন তার নতুন করে তার জন্য আবার রুম তৈরি করা হচ্ছে। যদিও আসলে এখনকার পরিবেশের সাথে এগুলা লাগেও, কারণ ওর এখান থেকে ওখানে যে মন নাও বসতে পারে। এখন হচ্ছে আমাদের খাবার দাবারের টাইম হয়ে গেছে। আর আমি দেখি যে আমার বড় আপুরও সবাই চলে এসেছে। আমি যাওয়ার পরপরই দেখি আমরাই লেট করেছি। যাই হোক, এখানে হচ্ছে রান্না করেছি ইলিশ মাছের ভাজি, তারপর হচ্ছে মুরগির মাংস, তারপর হচ্ছে বেগুন ভাজি, তারপর হচ্ছে ডাল।
আরও গরুর মাংস রান্না করেছে, আরও অনেক কিছুই ছিল, পায়েস। কিন্তু পুরোটা আসলে আমি ভিডিওতে দেখাতে পারি নাই, কারণ আমি অনেক বেশি টেনশনে ছিলাম, এত এক্সাইটেড ছিলাম যে কখন আমার ফোন আসবে, আমার মেয়ে উঠে উঠে পড়েছে, আমাকে বাড়ি চলে যেতে হবে। আর আমার বোনের বাড়ি থেকে আমার বাবার বাড়ির দূরত্ব একদমই অল্প। আর দেখি তারা হচ্ছে বেলকনিতে মানে বারান্দাতে সুন্দর করে মুরগি পালন করতেছে, ব্রয়লার মুরগি একটা, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এটা হচ্ছে সে আমার কিউট মা, যে তার আজকে জন্মদিন, যে অনেক দুষ্টু মিষ্টি, যে যার কথা বলার ধরন খুবই মিষ্টি, কিন্তু সে খুবই দুষ্টু। মাশাআল্লাহ বলে সবাই, তার জন্য সবাই মাশাআল্লাহ বলবেন, সে অনেক মিষ্টিও। আর হচ্ছে এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ছাদে এসেছি, ওদের ছাদটা একটু ঘুরে দেখতে। এখানে মাশাআল্লাহ তারা অনেক সুন্দর ফল গাছ লাগাইছে, মানে ফল গাছ বলতে ড্রাগন ফল গাছ, ফুল গাছ। এখনও যেহেতু বাড়ির কাজ চলতেছে সেহেতু কিন্তু সেরকম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না, কিন্তু দেখেন অনেক ড্রাগন ফল গাছ লাগাইছে। আর হচ্ছে আপনাদের ভাইয়াও একদিনের ছুটিতে এসেছিল, না হলে আজকে আমাদের এই বাড়িতে থাকার কথা ছিল, আমার মেয়েকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু বাইরে এত শীত, এত বাতাস, সেই জন্যই কিন্তু আসলে নিয়ে আসা হয় নাই। আর ছাদটাও মাশাআল্লাহ আমাদের ছাদ থেকে অনেক বড়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে।